জান এটা একটা কিউট বাচ্চা ভাই, একদম কিউট ভাই, পুতুলের মতো একটা বাচ্চা, তাও খাসি বাচ্চা ভাই।
কিউট খাসি বাচ্চা।
এটা বাসা বাড়িতে শখের বসে যারা পালন করবে ভাই, দেখার মতো একটা খাসি হবে ভাই।
জি আচ্ছা, বয়স কেমন ভাই?
হ্যাঁ, খাসি বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। আচ্ছা,
আর দামও একদম সীমিত, হ্যাঁ তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার ভাই।
সীমিত দাম না, তেরো হাজার টাকা। অন্তর ভাই কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি। আজকে কত পিস ছাগল ভাই?
আজকে আছে ভাই পনেরো পিস ভাই।
পনেরো পিস।
জি ভাইজান।
বাজারে কি অবস্থা?
ভাই বাজার আগুন।
আগুন।
জি ভাই,
আচ্ছা, গত শুক্রবার কম ছিল।
হ্যাঁ হ্যাঁ কম ছিল, আজকে বাজার আগুন, সামনে আরো বাজার বাড়বে ভাই, বাচ্চা নাই তো গ্রামে।
আচ্ছা, গ্রাম না?
আমি এই কটা বাচ্চা আগে বুকিং দেওয়া ছিল বিধায় আমি এই কটা বাচ্চা নিয়ে আসতে পারছি ভাই, সামনের হাট থেকে আর বাচ্চাই পাওয়া যাবে না,
আচ্ছা, এই গরম পড়ে গেছে তো এখন বাচ্চা রেট কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে।
আর প্রচুর চাহিদা ভাই, দিতে পারতেছি না।
হ্যাঁ, প্রচুর চাহিদা, যে দেওয়া যাচ্ছে না। আজকে মোটামুটি কত পিস দেখাবেন?
আজকে পনেরো পিস বাচ্চা দেখাবো ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা একদম নাটোর সদরে ভাই, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, উত্তর Bargachha station road।
জি, Station road. যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ আছে?
জি ভাইজান সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও শুরুতে আমরা দুটি বাচ্চা দেখাবো। এই বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটা ভাই হরিয়ানা ক্রস, হ্যাঁ একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের দুইটা মানিক জোড়া বাচ্চা।
জি, একই মায়ের। আচ্ছা, দুই ভাই বোন।
জি ভাই দুই ভাই বোন।
কত মাস বয়স যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে আপনার চার মাসের একটু কম ভাই।
চার মাসে একটু কম বয়স যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা একই রকম কালার। হ্যাঁ, এই দেখেন ক্রস বিটের বাচ্চা।
খুব ফাইন বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চা জোড়া দাম চাচ্ছেন কত?
ও জোড়া ভাই কোনো দর্শক যদি নেয় ভাই বাইশ হাজার টাকা নেবো ভাই।
বাইশ হাজার।
জি ভাই,
আচ্ছা, আলাদা আলাদা নিতে পারবে?
আলাদা আলাদা নিতে পারবে ভাই, আলাদা নিলেও ওই এগারো হাজার টাকা পিস।
আচ্ছা, এগারো হাজার টাকা পিস আসবে।
জি ভাই, জি ভাই যান, সব কিছু আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট? আচ্ছা,
একটা বাচ্চা নিলে পাঁচশো টাকা বাড়বে শুধু, কারণ এগারো হাজার পাঁচশো পড়বে যে আপনার পাঠানো খরচটা বেশি তো একটা পাঠালে, এই কারণে
এগারো হাজার পাঁচশো করে। আচ্ছা, আর দুইটা নিলে ক্যারিং কস্টটা আপনি দিয়ে দেবেন, বাইশ হাজার টাকা নিবে উনি।
আমি দিয়ে দেবো বাইশ হাজার টাকাই নেবো। জি ভাইজান,
এখানে কোনো রকম দাম মানে কম বেশি হবে না। ঠিক আছে। এই দেখেন আরো দুটি বাচ্চা।
জি ভাইজান, এগুলো বিটলের বাচ্চা ভাই।
এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই? ক্রস বিটের।
হ্যাঁ ক্রস বিটল, হাই কোয়ালিটি ক্রস ভাই।
আচ্ছা, এগুলো বয়স তো একটু বেশি ভাই, চার মাস।
হ্যাঁ এগুলো বয়স চার মাস। জি ভাই,
চার মাস বয়সে দুটি বাচ্চা। দুইটা বাচ্চা কি খাসি এবং পাঠি না?
একটা খাসি একটা পাটি ভাই।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি?
এই যে এইটা খাসি, হ্যাঁ এইটা খাসি,
এইটা কালো প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে খাসি, মেয়ে বাচ্চা।
আর এই যে এটা হচ্ছে মেয়ে। দেখার মতো বাচ্চা ভাই, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
সেম ক্যাটাগরি একবারে। দেখেন দুটো বাচ্চা একেবারে সেম ক্যাটাগরি। আচ্ছা, জোড়া কেমন দাম আছে ভাইয়া?
জোড়া দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে এটা তেরো হাজার টাকা পড়বে, হ্যাঁ এটাও তেরো হাজার টাকাই পড়বে, তেরো তেরো ছাব্বিশ।
জি, তেরো তেরো ছাব্বিশ। ক্যারিং কস্ট কি আপনার?
সব কিছু আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, ফ্রি ডেলিভারি, কোনো টাকা পয়সা লাগবে না। মূল টাকায় লাগবে হচ্ছে তেরো হাজার টাকা।
জি ভাইজান,
আচ্ছা, আরও দুটি বাচ্চা সুন্দর কালারের।
জি ভাইজান, হ্যাঁ একদম প্রিন্টের রাজা ভাই।
এই রে বাবা, তাই নাকি?
জি ভাই দুইটাই খাসি বাচ্চা।
আচ্ছা, দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ জি ভাই দুইটাই খাসি বাচ্চা।
বয়স কেমন বললেন?
বয়স হচ্ছে চার মাস ভাইজান।
চার মাস।
জি ভাই, একই মায়ের বাচ্চা ভাই।
দুইটা কি একই মায়ের?
হ্যাঁ বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন ভাই, দেখার মতো ভাই।
আচ্ছা, একই মায়ের দুটি বাচ্চা। এই যে দেখেন কালার কম্বিনেশন সব ভালো, বাচ্চা দেখার মতো।
হ্যাঁ
এই যে বাচ্চাটা দেখেন, দেখার মতো বাচ্চা। ভাই, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
ভাই জোড়া দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা করে শুধু বেশি পড়বে, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, যেটা নেবেন সেটাই চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটা খাসি বাচ্চা ভাই জান।
খাসি বাচ্চা।
জি ভাই,
এই যে দেখেন আপনারা খুব চান যেখানে লাফালাফি করে এই বাচ্চা, এদের বাচ্চা লাফাচ্ছে দেখেন।
বাচ্চা ধরে রাখা যাচ্ছে না ভাই, একই মায়ের দুইটা বাচ্চা ভাই।
একই মায়ের দুটি বাচ্চা না?
জি ভাই, দুইটাই খাসি।
দুইটাই খাসি।
জি, বিটলের খাসি ভাই।
আচ্ছা, এই বাচ্চাগুলো খুব সুন্দর হবে যদি লালন পালন করতে পারেন। দেড় থেকে দুই বছর একটা টার্গেট নেবেন, দেখবেন যে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। হ্যাঁ, আচ্ছা ভাইয়া বলেন কোনটার দাম কেমন এখানে?
জি ভাই, এখানে আপনার জোড়া পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া পঁচিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার তেরো হাজার টাকা করে লাগবে।
তেরো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন নি?
সব কিছু দিয়ে দেবো আমি।
আচ্ছা, বাড়তিছে নাকি সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে ভাই গাড়ি ভাড়ার খরচ বেশি।
বেশি হয়ে যায়,
হ্যাঁ, একটা ছাগল পাঠাতে যে টাকা খরচ, আমার দুইটা ছাগল পাঠাতে একই খরচ।
একই খরচ, এ কারণে খরচটা পাঁচশো টাকা বাড়তি। তাহলে জোড়া কত চালেন ভাই?
জোড়া পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া পঁচিশ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পিস পড়তেছে। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ টোটাল ফ্রি দিয়ে দিবে আমাদের অন্তর ভাই। এখানে একটা ছাগল দেখেন, বড় বাচ্চা না এটা?
জি ভাই, সাড়ে চার মাস।
আচ্ছা, সাড়ে চার মাস।
জি ভাই,
ছাগলটা দেখতে সুন্দর, একটু মুখটা সরান ভাই।
এই দেখেন আমি ছেড়ে দিয়ে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, রুচি অনেক।
হ্যাঁ, খাবার রুচি অনেক ভাই, বুঝছেন? হ্যাঁ, অনেক রুচি।
বাচ্চাটা ভালো। একটাই পাইছিলাম ভাই,
একটাই বাচ্চা ভাই, এক মায়ের একটাই বাচ্চা।
এক মায়ের একটাই বাচ্চা।
হুম, এই যে দুধের তোলাটা দেখা দেন ভাই, একদম দেখার মতো তোলা ভাই, প্রচুর দুধ হবে ভাই।
জি, ও তলা ভালো, দুধ ভালো হবে বাচ্চাটা। হ্যাঁ,
সুন্দরী ছাগলটা, অনেক সুন্দরী ভাই।
আচ্ছা আচ্ছা, কত নেবেন বাচ্চাটা ভাই?
এই বাচ্চাটা নিবো ভাই ষোলো হাজার টাকা। হ্যাঁ, কেউ যদি দামাদামি না করে তাহলে পনেরো হাজার টাকা নিবো ভাই,
ষোলো হাজার টাকা। আচ্ছা, কেউ দামাদামি না করলে পনেরো হাজার টাকা দাম নেবে, একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার ভাই।
দেখেন আরো কিছু বাচ্চা ভাই, প্রিন্টগুলো তো মাশাআল্লাহ, সেই প্রিন্ট,
জি ভাইজান, হ্যাঁ একদম সেই সুন্দর প্রিন্ট ভাই, দুইটা ছাগলেরই প্রিন্ট আছে।
সাপের মতো প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ,
খাসি না পাটি?
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের দুইটা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো ভিডিও প্রথমে তো খাসি পাটি দেখাইছি।
খাসি বাটি দেখাইছি, এটাও খাসি বাটি।
আচ্ছা, এইটাও খাসি পাটি। এগুলো বিষয় কি আপনার হচ্ছে যে এই খাসিগুলোতে মাংস লাগে প্রচুর, হ্যাঁ। আবার মেয়ে যেটা থাকে এটাতে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা পাঠাতে প্রজনন করেন, বাচ্চাও কিন্তু ভালো কোয়ালিটি আসে। হুম, আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাইজান, এই জোড়া দাম পড়বে ভাই আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ভাই পাঁচশো টাকা করে বেশি লাগবে শুধু, পাঁচশো করে,
পাঁচশো করে। আচ্ছা, পাঁচশো টাকা করে, সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা পার পিস লাগবে সিঙ্গেল সিঙ্গেল।
সাড়ে এগারো করে।
আর জোড়া নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, বাইশ হাজার টাকা।
সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জান এটা একটা কিউট বাচ্চা ভাই, একদম কিউট ভাই, পুতুলের মতো একটা বাচ্চা, তাও খাসি বাচ্চা ভাই।
কিউট খাসি বাচ্চা।
এটা বাসা বাড়িতে শখের বসে যারা পালন করবে ভাই, দেখার মতো একটা খাসি হবে ভাই।
জি, আচ্ছা, বয়স কেমন ভাই?
হ্যাঁ, খাসি বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, আর দামও একদম সীমিত, হ্যাঁ তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার ভাই।
আচ্ছা, সীমিত দাম না, তেরো হাজার টাকা। নিচে নামাই একটু দেখায় আপনাদেরকে, একটু হাঁটান তো ভাই, একটু হাঁটান।
জি ভাইজান, এই দেখেন, আয় আয়, একদম কিউটের ডিব্বা ভাই একটা, দেখেন।
এই দেখেন, দেখেন বাচ্চাটা সুন্দর আছে। হ্যাঁ জি, কিউটের ডিব্বা না, কইটে কইটে।
হ্যাঁ, সেই সুন্দর একটা বাচ্চা। আয় আয় শোনা, সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই ক্যারিং কস্ট দিবেন নি?
এ দেন খাওয়া দাওয়ার স্পিড দেখেন।
আচ্ছা জি জি, জি ভুসি খাচ্ছে, মোটা গমের ভুসি।
হ্যাঁ, এই যে আয় আয়।
হ্যাঁ, তেরো হাজার টাকা দাম থাকলো ভাই এটা।
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা রাজকীয় খাসি বাচ্চা ভাই, একটা দেখার মতো একটা বাচ্চা ভাই।
আছে ভাই, কি বাচ্চা এটা? এই বাবা, তাই নাকি? বয়স কেমন এটা?
সাড়ে চার মাস ভাই, গলার নিচে ঝুলটা দেখেন ভাই, হ্যাঁ পুতুলের মতো একটা বাচ্চা।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, বুকের সিনাটা দেখো, দেখা যায় ভালো কোয়ালিটি বাচ্চাটা।
এই যে খুব ফাইন একটা বাচ্চা ভাই, খুব ফাইন,
ওই পাশে ঘুরান তো দেখি একটু।
সেম কালার ভাই, হ্যাঁ ধবধবে সাদা ভাই।
এটা কিন্তু ধবধবে সাদা। হ্যাঁ সাদা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা একদম ভাই।
একদম নেবেন? একদম আঠারো হাজার টাকা।
জি ভাই,
ভাই দেখেন একটা বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি সবচেয়ে বড় বাচ্চা নাকি?
এটা সব থেকে বড় বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা খুবই সুন্দর ক্যাটাগরি বাচ্চা। বয়স কেমন এটা?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি ভাই,
বুঝ দেখে বুঝে যাচ্ছে। আবার ওলানটা দেখেন, একটু চেতা দেখেন তো ভাই দেখি।
একদম ওলান বের হয়ে আছে ভাই এখনই। হ্যাঁ এই দেখেন ওলানটা, এই দেখেন কত বড় ওলান দেখেন ভাই।
এই যে, এই যে সুন্দর।
হ্যাঁ খুব ফাইন বাচ্চা।
এই ছাগলটা হিটে আসলে বিটল পাঠা দেবেন ভাই, রেজাল্ট মনে করেন ভালো আসবে ভাই। হ্যাঁ খুবই সুন্দর, অনেকদিন পর দেখলাম এরকম একটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, দরদাম না করলে কেমন দাম আসবে?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা। জি ভাই।
আচ্ছা, আরো একটি বাচ্চা, সেম বড় না ভাই?
জি ভাই, হ্যাঁ সেম বড় ভাই,
আচ্ছা, একই বয়সের বাচ্চা, এটা মেয়ে বলেন কি?
এটাও মেয়ে বাচ্চা ভাই, একদম পুতুলের মতো একটা বাচ্চা ভাই, গলার নিচে ঝুল, হ্যাঁ
জি দেখেন, জি বাচ্চাগুলো গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ বাচ্চাগুলো মুখ দেখেন খুব সুন্দর, সেরা বাচ্চা।
খুব ফাইন বাচ্চা ভাই, অনেকদিন পরে সেরা বাচ্চা কিছু পাইছি ভাই।
কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে চোদ্দ হাজার
আচ্ছা, একদম দাম দর করলে কমবে না?
একদম ভাই, না কমবে না ভাই, সবকিছু দিয়ে দিব।
ক্যারিং কস্ট কি দিবেন? আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে বাচ্চা দেখেন, কি বাচ্চা এটা ভাই?
কয় টাকা হয়েছে?
আচ্ছা, আর একটি বাচ্চা। ভাই এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, একদম রাজকীয় একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, রাজকীয় একটা মেয়ে বাচ্চা না?
দেখেন ভাই বাচ্চাটা খুব ছটফটা ভাই, হ্যাঁ সেই কালার ভাই, সেই কালার,
দেখেন কালার তো সেই কালার, মানে সব রকম প্রিন্ট আছে। ঘোরান দিকে বসে।
পুরো বডিটাই পিন ভাই। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন বললেন?
এটা সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই সাড়ে তেরো হাজার, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সাড়ে তেরো হাজার টাকা হলে নিতে পারবেন এই বাচ্চাটি। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাইজান।
আচ্ছা, এখন এখন তো পাঠাতে কোনো সমস্যা হচ্ছে না ভাই?
না ভাই এখন পাঠাতে কোনো সমস্যা হচ্ছে না ভাই, সব কিছুই যাচ্ছে ভাই।
বাস যাচ্ছে তো সব ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইজান।